নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার নতুন ব্লগ শুরু করছি। ছবিতে যার হাত দেখতে পাচ্ছেন তিনি আমার স্বামী। ওনার কিডনির অসুখ আছে, সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস চলে। তো খাওয়া দাওয়া সব কিছুই ভীষণ রেস্ট্রিক্টেড। তার মধ্যে যেটুকু চলে, খাওয়া চলে, সেগুলো নিয়েই আমি চেষ্টা করি ওকে নানা রকম মুখরোচক খাবার বানিয়ে দিতে। কেন কি আমি দেখেছি যে খাওয়া দাওয়া আর ঘুমটা যদি ঠিক মতো হয় তাহলে ও অনেক সুস্থ থাকে। তো আমি আজকে ওকে দিয়েছিলাম সকালে জলখাবারে ওটস দিয়ে পরোটা। তার জন্য আমি নিয়েছিলাম এক চামচ সুজি, দু চামচ ওটস, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, আর নিয়েছি একটা ফেটানো ডিম, যেটা আমি এখন দেখছেন ডিমটা ফেটাচ্ছি। এর সঙ্গে আমি ঘরে পাতা দু চামচ দই নিয়েছি, দইটা আমি ঘরেই পাতি। আর নুন, সামান্য নুন আর গোলমরিচ। আর এখানে রয়েছে আপনার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুনের পাতা। রসুনের পাতাটা কিন্তু আমি কিনিনি, ওটা আমি দুটো রসুন বাগানে মানে আমার ব্যালকনিতে টবে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে যে পাতা বেরিয়েছিল ওই পাতাটা দিয়ে আমি ওই পাতাটা আমি এখানে ব্যবহার করছি। তো এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এটাকে অমলেটের মতো করে আমি বানাবো। আসলে কি মানে খুব বেশি জিনিস তো খাওয়ার খাওয়া চলে না, তো যে যে জিনিসগুলো খেতে পায় সামান্য কয়েকটা জিনিস, সেগুলোকেই না এই এধার ওধার করে রোজ আলাদা আলাদা করে নানা রকম করে বানানোর চেষ্টা করি। কেননা একঘেয়েমি চলে আসবে না, না হলে খাবারে। আমার এটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি একটু দইয়ের জল আর একটু দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে যেন একটুও দানা দানা না থাকে, তো সেভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এবার আমি ওটাকে চাটুতে হালকা তেলে ইয়ে করে নেবো, মানে পরোটার মতো করে নেবো। আর এর সঙ্গে আমি দেবো রায়তা। রায়তাটা আমি এই দই দিয়েই আমি রায়তাটা বানাবো। তা সামান্য আমি ওখানে নুন চিনি দিই।
আর নুন চিনির সঙ্গে সামান্য একটু গরম ভাজা মশলা যেটাকে বলে আর কি, ধনে জিরে একটু ভেজে গুঁড়ো করে সামান্য, বেশি মশলা খাওয়া চলে না। আর একটু সর্ষের, কাঁচা সর্ষে দু চার দানা একটু বেটে দিই, মানে বেটে মানে একটু থেতো করে, তাতে একটু ভালো গন্ধ ওঠে। তো এখন আমি এটা ভেজে নিচ্ছি, পরোটাটা এর মধ্যে ফ্রাইং প্যানে দিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে আমি এটা ভেজে নিচ্ছি। এভাবেই নানা রকম এটা ওটা দিয়ে যতটুকু ভালো থাকা যায়, কেন কি আমাদের বাইরের খাওয়া দাওয়া এইগুলো চলে না, বাইরের খাবার বা বাইরের মুখরোচক জিনিস দিনের পর দিন যদি এটা চলতে থাকে, এই ঘরের মধ্যে একঘেয়ে খাবার, তো স্বাভাবিক মন মন বলুন শরীর বলুন কোনোটাই ভালো থাকে না। তো যতটুকু পারি আমি ঘরে নানা রকমভাবে স্বাদটা বদলে বদলে আর কি রান্নাগুলো করার চেষ্টা করি। আমিও এগুলোই খাই মোটামুটি। এই আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা প্লেটে নিয়ে রায়তার সঙ্গে দেবো। আমি সবসময় চেষ্টা করি সুন্দরভাবে পরিবেশন করার, মানে প্লেট, চামচ বা খাবারটা যাতে দেওয়ার সময় খুব সুন্দরভাবে যাতে দেখে অন্তত ভালো লাগে। পরিবেশন করাটা আমি একটু ভালোভাবে।